ফেরেশতা বলবো আমি জানি না। শুনবে শুনবে? এই কবরে তিন, শুনেন, কবরে যে ফেরেশতা আসবে সে চোখে দেখে না। কি ভাই, মানে শাস্তি দেওয়ার জন্য যে ফেরেশতা আসবে চোখে দেখে না, কানে শুনে না, বাংলা ভাষা বুঝে না। এই একসাথে বলেন, চোখে দেখে না, কানে শুনে না, বাংলা ভাষা। এবার আসলো, জিজ্ঞাসা করলো, আপনি মার রব্বুকা, এসে সব জিজ্ঞাসাবাদ করলো। আপনি এখন যা বলবেন, মানে আপনি যদি জানেন না, এটা তো আগে অন্য ফেরেশতা মুনকির নাকির বলে দিবে, এই যে মক্কেলের কাছে যাচ্ছেন কোনো প্রশ্নের উত্তর দিতে পারে না, মক্কেল কোনো উত্তর দিতে। এবারে ফেরেশতা এলো, আসিয়া তো যেই মুগুর দিয়ে মারবে, এই হাতুড়ি সম্পর্কে কি আসছে, সারা পৃথিবীর মানুষ আর জিন মিলা ছাড়তে, এই হাতুড়ি দিয়ে যদি একটা বাড়ি মারে তা আপনি তো ছাতু হয়ে যাবেন, আটা হয়ে যাবেন, তাই না? আচ্ছা, যখনই তুলবে কলজাত কি আর কিছু থাকবে? তখন তো আপনি বলবেন ভাই মারিস নে রে ভাই মারিস নে, বলবেন তো। ওই বাংলা কি বুঝে? ওই কি বাংলা বুঝে? তাহলে মারিস নে রে ভাই মারিস নে বলে লাভ আছে? এবার আসেন, আপনি যে বললেন ওই কি শুনতে পাবে? এবার আসেন, যখন মারা শুরু করবে ওই কি মাথা মারলো না পাছাত মারলো না ওই গায়ে মারলো, ওই কি দেখতে পাবে? ওর কাম মারা, ওর কাম কি? ওর অর্ডার হয়েছে মারার, হাতুড়ি তুলে দেওয়া আছে, ওই খালি কবরে ঢুকে আপনার পিটবে, কোনো কাম নাই, খালি পিটবে। এখন আপনি বাংলায় মারো বাবা বাবারো বাঁচারো বলে কোনো কাম নাই, কারণ সে কানে শুনে না, চোখে দেখে না, বাংলাও বিপদ কি জিনিস সেদিন টের পাবেন। দলের নেতা কর্মী যাবে না, যাবে আব্বা আম্মা যাবে, ছেলে মেয়ে যাবে, ভাই ভাতিজা আত্মীয় স্বজন যাবে, কেউ যাবে না। অতএব নিজের কাজ নিজে করতে হবে, পড়তে হবে, শিখতে হবে, জানতে হবে, আমল মনে থাকবে ইনশাআল্লাহ। এবার আসেন, আমি দানের দিকে চলে যাচ্ছি। আল্লাহ তাআলা সূরাতুল মুনাফিকুন এখানে একটা কথা বলেছেন, আমি যে হাদিসটি পড়েছি সেখানে আল্লাহ রাসূল বলেছেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। দান করবেন কখন? মরার মরার আগে। মরার বোকা নাম্বার ওয়ান, যাই ভাবে আমি মরে গেলে আমার বেটা দিবে, আমার বিটি দিবে, আমার বউ দিবে, আমার লাতি পুতি দিবে, এই নাম্বার এক বোকা। আল্লাহ কুরআনে বলেছেন, হাদিসে বলেছেন নবীজি, এর চাইতে বোকা আর কেউ হতে। ও ভাই, আপনার দশ বিঘা জমি ছিল, দুটা বিটি একটা বেটা, আপনি মরে গেলেন, আর একটা বউ। আচ্ছা, বউয়েরটা বাদ দিলাম, বউ পরে তো আবার সাল পালি পাবে, বাদ দিলাম বউয়ের কথা। দুই বিটি এক বেটা, দশ বিঘা জমি ছিল, কোনোদিন এক শতক জমি মসজিদে দেননি, মাদ্রাসার হাফ শতক দেননি, এক মন দু মন পাঁচ মন ধান দিতে পারেননি, ছিল জমি দশ বিঘা, কথার কথা। এবার আপনি মরে গেলেন, তাহলে দুই বিটিয়ে পেল আড়াই আড়াই পাঁচ, আর বেটা পেল পাঁচ, তাহলে জমি বাড়লো না কমলো?
বাড়লো না কমলো? কমে গেল। আপনার দশ থেকে দিতে পারেননি, আর ওই পাঁচ বেটায় কত পেল? ওই দিবে। বিটিয়ে পেল কত? আড়াই। ওই দিবে? জীবনেও দিবে না, জীবনেও দিবে না। এই জন্য বোকা নাম্বার ওয়ান, যাই নিজে দান না করে মনে করে আমি মরে গেলে হুজুরের ডাকবে, এনে একটু দান করবে, মসজিদে দিয়ে মিলাদ করে নিবে, এই করে নিবে, এই নাম্বার এক বোকা। আল্লাহ এই কথা সূরাতুল মুনাফিকুনে বলেছেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম। ও বান্দা, অ্যামাউন্ট কোনো ব্যাপার না। আল্লাহ কোরআন হাদিস কোথাও নির্দিষ্ট করে বলেনি এক লাখ দাও, পাঁচ লাখ দাও, দশ লাখ দাও, কিন্তু আল্লাহ বারবার বলেছে দাও। কি বলেছে? দাও, ব্যয় করো, আমার রাস্তায় ব্যয় করো, আমার রাস্তায় ব্যয় করো, বারবার বলেছে, কিন্তু অ্যামাউন্ট বলেনি। আল্লাহ তো জানে আপনার সামর্থ্য কেমন। আপনি এক লাখ টাকা দেওয়ার সামর্থ্য থাকলে এক লাখ দিবেন, পঞ্চাশ হলে পঞ্চাশ হাজার দিবেন, এক হাজার হলে এক হাজার দিবেন, এক টাকা হলে এক টাকা দিবেন। দিতে হবে, এটা বাধ্যমূলক, বাধ্যতামূলক দিতে হবে, বাধ্যতামূলক, এটাই চূড়ান্ত। কিন্তু ক টাকা দিবেন এটা আপনার সামর্থ্যের উপরে কি করবে, ডিপেন্ড করবে, আপনার সামর্থ্যের উপরে সেটা বর্তাবে, কিন্তু দেওয়া লাগবে, এটাই চূড়ান্ত। আল্লাহ বললেন ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি। ও আল্লাহর বান্দা, আল্লাহ বলছেন ও আমার বান্দারা, ও আমার বান্দিরা শুনো, আইয়াতি আহাদুকুমুল মাউত, দান করব কখন? মউতের আগে, মৃত্যু আসার আগে। ফায়াকুলা রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব, কারণ মৃত্যু যখন আসবে তখন মনে পড়বে, ইরি তাতিয়াল পাড়ার হুজুর কতবার বলেছে, ওই বেলালি হুজুর কতবার বলেছে, এক মণ ধানের কানে কতবার শোনাচ্ছে, কি বলেন একশো টাকার কানে কতবার বকেছে, কিন্তু কই একটাও তো দিনই। তখন ফেরেশতা বলবেন, ভাই একটু একটু সময় দাও, জব মালাকুল মউত আয়েগা तुम्हारे सामने तुम्हें फुर्सत ना मिलेगी लब हिलाने के लिए। ও আল্লাহর বান্দা বান্দি খেয়াল করবেন, কেউ ইন্তেকালের সময় কিছু মানুষ হা করে মারা যায় কি যায় না? কথা বলেন যায় কি যায় না? কিছু মানুষ ডানে তাকিয়ে মারা যায় কি যায় না? কিছু মানুষ বামে তাকিয়ে মারা যায় কি যায় না? কিছু মানুষ চোখ বড় করে উল্টিয়ে আসমানের দিকে তাকিয়ে মারা যায় কি যায় না? কিছু মানুষের হাত পা দেখবেন একেবারে এইভাবে কুকড়ি হয়ে গেছে, আঁকা বাঁকা হয়ে মারা যায় কি যায় না? সম্মানিত আল্লাহর প্রিয় বান্দারা, পর্দার আড়ালের মা ও বোনেরা, এই মানুষগুলি যারা হা করেছিল, সেও আজরাইলকে বলেছিল, ও আল্লাহর ফেরেশতা একটু সময় দাও, মুখটা বন্ধ করি। যে ডানে তাকিয়েছিল সেও বলেছিল, ও আল্লাহর ফেরেশতা একটু সামনে তাকানোর সুযোগ দাও। যে বামে তাকিয়েছিল সেও বলেছিল, একটু সামনে তাকানোর সুযোগ দাও। যে তাকিয়েছিল সেও বলেছিল, আমাকে চোখটা বন্ধ করার সময় দাও। কিন্তু আজরাইল আলাইহিস সালাম তাকে সময় এই জন্য মনে করছেন সময় পাবেন পাবেন না, আল্লাহ এই কথা বলছে যে ওই সময় মনে হবে কিরে আমসো দক্ষিণ পাড়া জামে মসজিদের উন্নতি কল্পে জালসা কত চাইলো হুজুর, একদিনও তো দিনই, আল্লাহ একটু সময় দাও, এবার যা আছে সব দিব। কি বলেন? যা আছে সব দিব, জমি দিব, জায়গা দিব, ধান দিব, রড দিব, সিমেন্ট দিব, বালি দিব। ওই মেয়েরা বলবে নাকের দুল দিব, কানের ফুল দিব, হাতের চুড়ি দিব, পায়ের পায়েল দিব, পায়ের নুপুর দিব। আল্লাহ খালি দেও না একবার সুযোগ, হবে কাম? হবে কাম? সেদিন কি বলতে পারবেন হুজুরেরা তো কই আমারে বলেনি, বলতে পারবেন কি? দুইজন ফেরেশতা।